কাথলিক খ্রিস্টবিশ্বাসীদের কাছে একটি বহুল জিজ্ঞাস্য প্রশ্ন হচ্ছে, কাথলিকরা কেন মৃত সাধুসাধ্বীদের কাছে প্রার্থনা করে? কাথলিক বিশ্বাস অনুযায়ী আমরা আসলে সাধুসাধ্বীর কাছে প্রার্থনা করি না এবং তারা আমাদের কোনো প্রার্থনা পূরণ করতেও পারেন না। তবে তারা যেন ঈশ্বরের কাছে আমাদের জন্যে মিনতি জানায়, তার জন্য আমরা সাধুসাধ্বীদের অনুরোধ করি। আমরা বিশ্বাস করি সাধুসাধ্বীগণ ঈশ্বরের ভালোবাসার আশ্রয়ে আছেন এবং ঈশ্বর অবশ্যই তাদের প্রার্থনা শুনবেন। কিন্তু সাধুসাধ্বীদের সহায়তা গ্রহণ করা কতটুকু বাইবেল সম্মত? যেখানে তিমথির কাছে লেখা সাধু পলের দ্বিতীয় পত্রের 3 অধ্যায় 5 পদে বলা হয়েছে, ঈশ্বর ও মানুষের মাঝে যীশু খ্রিস্ট একমাত্র মধ্যস্থতাকারী। যোহন 14 অধ্যায় 6 পদে বলা হয়েছে, যিশুই একমাত্র পথ। তাহলে প্রশ্ন হচ্ছে, যিশুই যদি একমাত্র মধ্যস্থতাকারী, একমাত্র পথ হয়ে থাকেন, তবে সাধুসাধ্বীদের সহায়তা আমাদের ঠিক কেন প্রয়োজন? এর উত্তর খুঁজতে গেলে প্রথমত স্পষ্ট হওয়া প্রয়োজন যে কাথলিক মণ্ডলী ঈশ্বর ও মানুষের মাঝে যীশু খ্রিস্ট ব্যতীত আর কোনো মধ্যস্থতাকারীর কথা শিক্ষা দেয় না। কাথলিক মণ্ডলীর ধর্মশিক্ষা 480 নং অনুচ্ছেদে স্পষ্ট বলা হয়েছে যে যীশু খ্রিস্টই হচ্ছেন ঈশ্বর ও মানুষের মধ্যে একমাত্র মধ্যস্থতাকারী। দ্বিতীয়ত, ঈশ্বর ও মানুষের মাঝে যীশু খ্রিস্ট ছাড়া আর কোনো মধ্যস্থতাকারী নেই। এর অর্থ এই নয় যে মানুষের জন্য আমরা কেউ প্রার্থনা করতে পারবো না বা অন্য কেউ আমাদের জন্য প্রার্থনা করতে পারবে না। পবিত্র বাইবেলের প্রাক্তন ও নবসন্ধিতে এ বিষয়ে আমরা সুস্পষ্ট নির্দেশনা লাভ করি। আদিপুস্তক 20 অধ্যায় 7 পদে ঈশ্বর রাজা অবিমেলেককে নির্দেশ দিয়েছেন যেন সে আব্রাহামকে অনুরোধ জানায় আর আব্রাহাম যেন তার জন্য প্রার্থনা করে। যোব 42 অধ্যায় 8 পদে ঈশ্বর লোকদের বলেছেন তারা যেন যোবের কাছে গিয়ে তাকে অনুরোধ করে যেন যোব লোকদের জন্য প্রার্থনা করে। আবার রোমীয়দের কাছে লেখা পত্রে সাধু পল ভক্তজনদের অনুরোধ করেছে যাতে তারা তার জন্য, অর্থাৎ সাধু পলের জন্য প্রার্থনা করে। এফেসীয়দের কাছে লেখা পত্রেও সাধু পল 6 অধ্যায় 18-19 পদে লোকদের কাছে প্রার্থনা কামনা করেছেন। পবিত্র বাইবেলে এমন আরও অনেক উক্তি রয়েছে যাতে প্রমাণিত হয় যে যদিও যীশুখ্রিস্ট ঈশ্বর এবং মানুষের মাঝে একমাত্র মধ্যস্থতাকারী, তথাপি আমরা অন্যদের জন্যে ও অন্যেরাও আমাদের জন্যে প্রার্থনা করতে পারেন। তৃতীয়ত, পবিত্র বাইবেলের বাক্য অগ্রাহ্য করে কাথলিক মণ্ডলী মৃত ব্যক্তিদের সাথে যোগাযোগ স্থাপন করে, এই বিষয়টিও সত্য নয়। বরং কাথলিক মণ্ডলীর ধর্মশিক্ষা 2116 ও 2117 নং অনুচ্ছেদে স্পষ্টভাবে শয়তান বা মন্দ আত্মার সাহায্য গ্রহণ, মৃতদের উপরে ঐন্দ্রজালিক প্রভাব বিস্তার ইত্যাদিকে ধর্মবিশ্বাসীর বিরুদ্ধে গুরুতর অপরাধ রূপে ঘোষণা করা হয়েছে।
মৃতদের সাথে সম্বন্ধ স্থাপন করা আর সাধুসাধ্বীদের কাছে আমাদের জন্য প্রার্থনা করতে অনুনয় করার মধ্যে একেবারে সুস্পষ্ট পার্থক্য রয়েছে। কারণ সাধুসাধ্বীগণ কোনোভাবেই খ্রিস্টীয় জীবনে মৃত নন, হতে পারেন না, বরং দেহের মৃত্যুর পরেও তারা খ্রিস্টেতে জীবিত, কারণ তারা খ্রিস্টে সম্পূর্ণ বিশ্বাস স্থাপন করেছেন, যেভাবে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যোহন 11 অধ্যায় 25 পদে। যদি সত্যিই এইসব সাধু ব্যক্তিরা মৃত হতেন, তবে যিশু মথি রচিত মঙ্গল সমাচার 17 অধ্যায় 1 থেকে 9 পদে বর্ণিত ঘটনায় পর্বতের উপরে মসি ও এলিয়ের সাথে কথা বলতেন না, কারণ বহু আগেই তাদের শারীরিক মৃত্যু ঘটেছে। মথি 22 অধ্যায় 32 পদে যিশু নিজের মুখেই তো বলেছেন, আমি আব্রাহামের ঈশ্বর, ইজাহাকের ঈশ্বর ও যাকোবের ঈশ্বর। পরমেশ্বর তো মৃতদের নন, জীবিতদেরই ঈশ্বর। দেখুন, যিশু এই কথা যখন বলছেন তখন আব্রাহাম, ইজাক, যাকোব সকলেরই শারীরিক কিন্তু মৃত্যু ঘটেছে। শারীরিক মৃত্যুতে যাদের দেহের মৃত্যু ঘটেছে তাদের মধ্যে যারা ধার্মিক জন, তারা সকলেই পরমেশ্বরের সম্মুখে জীবিত আছেন। হিব্রুদের কাছে লেখা ধর্মপত্রের 12 অধ্যায় 22-23 পদে স্পষ্ট বলা হয়েছে, এই সমস্ত ধার্মিক জনের আত্মা ঈশ্বরের সামনে আছেন এবং তাদেরকে পূর্ণতায় মণ্ডিত করা হয়েছে। চতুর্থত, শারীরিকভাবে মৃত স্বর্গবাসী ব্যক্তিগণ যে পরমেশ্বরের কাছে প্রার্থনা ও মিনতি জানাতে সমর্থ, এই বিষয়েও পবিত্র বাইবেলে স্পষ্টভাবে ব্যাখ্যা দেওয়া হয়েছে। প্রত্যাদেশ গ্রন্থ 5 অধ্যায় 8 পদ আমাদের বলে, স্বর্গনিবাসী প্রবীণ ব্যক্তিগণ ভক্তজনদের মিলিত প্রার্থনা মেষশাবক যীশু খ্রিস্টের কাছে নিবেদন করেন। তাই পবিত্র বাইবেলের শিক্ষানুসারে স্পষ্টভাবে আমরা বলতে পারি, সাধুসাধ্বীগণ স্বর্গের নাগরিক, তারা নিত্য জীবন্ত এবং তারা নিরন্তর আমাদের জন্যে প্রার্থনা করতে পারেন। আমেন।